দাঁড়া করুন না।
আরে মুখটা তোমরা কি চুরি করছো? এই দাঁড়া।
ও কোথায় আছে তো কোথায় দাঁড়ানো এদিকে।
তুলবো কেন?
আহ, আজকে পঁচিশ তারিখ, পঁচিশ মে দু হাজার চব্বিশ, প্রায় পাঁচটা নাগাদ আমরা ট্রাফিক অভিযান চালাই। ইনফ্যাক্ট আমরা রোজ ট্রাফিক অভিযান চালাচ্ছি সিপাহীজলা ডিস্ট্রিক্টে। তো পাঁচটা নাগাদ আজকে আমরা যখন স্পিড রাডার গান নিয়ে বিশালগড় বাইপাস হাইওয়েতে আমরা যখন চেকিং চালাই, তখন একটা গাড়ি আসে, যে গাড়ির number T R zero one B B zero six double eight, Hyundai Grand i ten Nios. তো এই গাড়িকে ওভার স্পিড ভায়োলেশনের কারণে এটাকে আটকানো হয়। আটকানোর পর গাড়ির ভেতরে আসছিল চারজন, তারা মিসবিহেভ করা শুরু করেছে আমাদের স্টাফের সাথে। তো ওদেরকে তারপর আমাদের ট্রাফিক জাল মেশিন একটা ভেঙে দিয়েছে, আর তারপর একটা স্পিড রাডার গান সেটাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তারপর আমি স্পটে যাই, স্পটে গিয়ে চারজনকে আমরা ডিটেন করি। ডিটেন করে আমরা ওদেরকে বিশালগড় থানাতে হ্যান্ড ওভার করে দিই।
স্যার, কি নাম তাদের?
তাদের নাম, একজনের নাম প্রবীর দেবনাথ, শ্রীপদ চক্রবর্তী, পাল সাহা, তপন দেবনাথ।
স্যার, বাড়ি কোন জায়গায় তারা?
তারা সবার বাড়ি রানীবাজার পিএসএ আন্ডারে।
কি গাড়ি ছিল স্যার গাড়িটা?
গাড়ি ছিল হুন্ডাই গ্র্যান্ড আইটেন নিওস।
স্যার, তারা কি আপনাদের আহ, কর্মীদের উপর আহ, হাত উঠিয়েছিলেন?
হ্যাঁ, একজন আমাদের কনস্টেবলের উপর হাত উঠেছিল তারা। হাত ওঠার পর আমরা তার আগে ডিটেইন করি চারজনকে।
স্যার, আপনাদের তরফ থেকে থানায় কি কোনো মামলা তো- আহ, দায়ের করা হয়েছে এখনো পর্যন্ত?
আমরা অ্যাকচুয়ালি একটা কমপ্লেন দিয়ে দিয়েছি, তো সেটা ইনভেস্টিগেশন করে হবে।
স্যার, তাদের মানে উদ্দেশ্যটা কি ছিল? এরকম ভাবে আক্রমণ করার কি কারণ থাকতে পারে?
সেটা তো ঠিক বলা যাচ্ছে না, সেটা তো থানা স্টাফ তারা জানবে।
তারা কি স্যার নেশাগ্রস্ত অবস্থায় ছিল?
নেশাগ্রস্ত সেটা তো ঠিক এই মুহূর্তে তো বলতে পারবো না নেশাগ্রস্ত কিনা, সেটা পরে ছানবিন করার পর সেটা।